আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি জাহিদ ইসলাম, আজকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি লাইভ প্রজেক্টে। তো মূলত আজকে আমাদের প্রজেক্টের যে টাইটেল সেটা হচ্ছে গিয়ে প্রোডাক্ট প্যাকেজিং design. আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে প্রচুর প্রচুর প্রোডাক্ট প্যাকেজিং এর স্যাম্পল আছে। তো মূলত প্রোডাক্ট প্যাকেজিংটা কি, লাইক কোনো প্রোডাক্টের যখন প্যাকেট design প্রয়োজন হয়, আপনি কোনো একটা প্রোডাক্টের প্যাকেট design করবেন, মানে সেই প্রোডাক্টটার মোড়কটা design করতে যাচ্ছেন, সেটাকেই মূলত আমরা বলি প্রোডাক্ট প্যাকেজিং design. তো পৃথিবীতে প্রচুর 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 পরিমাণ product যেমন আছে, সেম ভাবে প্রোডাক্টের প্যাকেটের সাইজ প্রচুর পরিমাণ আছে। product ওয়াইজ, প্রোডাক্টের পট অনুযায়ী, প্রোডাক্টের টিউব অনুযায়ী, লাইক সেটা বোতল যদি হয় বোতল অনুযায়ী, সেটা যদি অন্য কোনো মিল হয় সেক্ষেত্রে সেই মিল অনুযায়ী, মানে that's why আমরা বলি যে এখানে আসলে স্পেসিফিক কোনো সাইজ কিন্তু আমরা পাই না। টোটালটাই ডিপেন্ড করবে ক্লায়েন্ট আমাকে কি সাইজ প্রোভাইড করলো সেই সাইজ অনুযায়ী আমরা কাজ করব। তো দেখেন এখানে প্রচুর পরিমাণ product দেখতে পাচ্ছি, আর এগুলো হচ্ছে মূলত মকআপ যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি আজকে আপনাদেরকে একটা প্রোডাক্ট প্যাকেজিং design করে দেখাবো যে কি করে একটা প্রোডাক্ট প্যাকেজিং design করা যায় এবং কি কি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হয়। তাহলে চলুন শুরু করি আমরা। তো সফটওয়্যারে এসে মূলত আমি জাস্ট এখানে একটা চল্লিশ ইঞ্চ বাই চল্লিশ ইঞ্চ একটা ডকুমেন্ট নিব। এটা স্পেসিফিক কোনো সাইজ নেই, আপনি কম বেশি নিয়ে করতে পারেন। আমাদের ভিতরে আসলে ম্যানুয়াল ভাবে কাজ করতে হবে। তবে কালার মোডটা অবশ্যই সিএমওয়াইকে রাখতে হবে, because এটা হচ্ছে প্রিন্টিং একটা মেটেরিয়ালস। তো প্রিন্টিং এর জন্য থ্রি হান্ড্রেড ডিপিআই মানে পিপিআই অ্যান্ড সিএমওয়াইকে কালার অবশ্যই ম্যান্ডেটরি। ব্লিড দরকার নেই, আমরা ব্লিড দিব না, জাস্ট ক্রিয়েট দিলে আমরা একটা বড় একটা ডকুমেন্ট পেয়ে যাচ্ছি। সো আমি সাপোজ কোনো একটা বিউটি প্রোডাক্টের কোনো একটা বক্স বা প্যাকেট আমি design করতে যাচ্ছি সাপোজ, তো সেই ক্ষেত্রে আমরা যে সাইজটা নিয়ে এখন কাজ করব, আমি সেটা সাইজ নিব সিক্স বাই সিক্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিক্স বাই সিক্স সাইজ নিয়ে মূলত আমরা এখানে কাজ করব। তো জাস্ট একটা সিক্স বাই সিক্স একটা এখানে ডকুমেন্ট চলে আসছে। সো সিক্স বাই সিক্স একটা জাস্ট ডকুমেন্ট সাইজ নিলাম আমরা এখান থেকে। আমি একটু জাস্ট একটা স্মুথ একটা কালার দেওয়ার ট্রাই করতেছি। Okay, this one good. একটু লাইট করা যায়। ওকে, পারফেক্ট। তো এটাকে জাস্ট রাখলাম এখানে, রেখে সিক্স বাই সিক্স। তো খেয়াল করে দেখেন স্কোয়ার যে বক্সগুলো হয় সেটার এদিকে একটা পার্ট থেকে, এদিকে একটা পার্ট থেকে, নিচ থেকে একটা পার্ট থাকবে এবং এদিক থেকে একটা পার্ট থাকবে, রাইট? অনেকগুলো পার্ট কিন্তু আমাদেরকে নিয়ে কাজ করতে হয়, রাইট? তো আমরা মূলত যে নিচের যে প্যাকেটটা একদম মোড়কের নিচের যে সাইড থাকবে সেটা নিয়ে কাজ করব না, আমরা জাস্ট এক দুই দুইটা সাইড নিয়ে আমরা কাজ করব। সো অ্যান্ড উপরে ক্যাপটা নিয়ে কাজ করবো আমরা। সো খেয়াল করেন আমরা এটাকে সিলেক্ট করে আমরা কি করে নিব, দুই পাশে মুভিং অবজেক্ট ইনক্রিমেন্ট অপশনটা আমরা ইউজ করব। জাস্ট সিলেক্ট করে আমরা ইন্টারপ্রেস করতেছি। তো এই অবজেক্টের সাইজ হচ্ছে সিক্স বাই সিক্স। তো উপরে আমি একটা চাই হরিজন্টাল বা নিচে সাইডে চাই, সিক্স দিলাম, ভার্টিক্যাল জিরো দিলাম। ওকে, ডান পাশে একটা পেয়ে গেছি, কপি।
ওকে, তো বাম পাশে একটা দরকার, সেম ভাবে ইন্টারফেস করলাম, জাস্ট আগে একটা মাইনাস ভ্যালু দিয়ে দেন, দেন কপি, রাইট। সো আমি স্ট্রোক দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে অ্যাকচুয়ালি কি হচ্ছে, তাহলে বুঝবো না আমরা। ওকে, সো উপরে একটা দরকার আমার, ইন্টারপ্রেস করলাম, এবার horizontal zero, vertical six, okay নিচে চলে আসছে, তার মানে মাইনাস সিক্স এখানে আমি দিলাম, কপি দিলাম। ওকে, সো তিনটা পার্ট আমরা পেয়ে গেছি, এবং আরো দুইটা পার্ট কিন্তু হয়, মানে ওই পাশ থেকে একটা সাইড আছে এবং নিচে একটা সাইড আছে। হ্যাঁ, সো আমরা তিনটা পাশ থেকে কাজ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি হচ্ছে। তো এইটা হচ্ছে ক্যাপ, তো ক্যাপের এই জায়গাটা একটু ডাই কাট থাকবে, মানে একটা কাটা থাকবে, এটা সাইজ কত থাকবে? সাপোজ আপনি আপনাকে ক্লায়েন্ট বলছে যে আমার point suppose one inch width থাকবে, হাইট থাকবে পয়েন্ট টু ফাইভ, খুবই চিকন দেখেন, এরকম একটা ডাই কাটে কাটা থাকবে এখানে, এই জায়গাটা কাটা থাকবে, হ্যাঁ, যেন একটা রিবন ঢুকতে পারে এখানে। তো এখানে এটাকে সিলেক্ট করে অ্যালাইন করে নিলাম, অ্যালাইন, তো এই জায়গাটা কাটবে, রাইট। তো আমরা এটাকে এখন চাইলে কেটে দিতে পারি, কীরকম করে, যে এটার স্ট্রোকটা অফ করি আর এটার স্ট্রোকটা অফ করি, তো দুটাকে সিলেক্ট করে আমি পাথ ফাইন্ডার ইউজ করি, বা আপনি এখান থেকে শেপ বিল্ডার টুল ইউজ করতে পারেন, শেপ বিল্ডার নিয়ে অল্টার দিয়ে ক্লিক, এই জায়গাটা আমার কাটা থাকবে, রাইট। ওকে, সো আমাদের কাটাকাটি কাজ শেষ। সো চলেন design পার্টে আমরা একটু যাই, কি করে আমরা design পার্টে করতে পারি। যেহেতু একটা product, একটা মেইন থাকবে, আমি সাপোজ একটা নাম দিই যে ফেয়ার গ্লো বা রেড ক্রিম, তারপর একটা নাম, একটা যেমন নাম আর কিছু না। সো ফন্টটা বড় করলাম, তো এটাকে আমি একটা এরকম একটা ই দিলাম এখানে। সো কালারটা এমন কালার হতে পারে বা একটু লাইটার এই কালার আমি দিতে পারি চাইলে, এটা ভালো লাগে, অথবা আপনারা কালার হান থেকে কালার পিক করে নিয়ে আসতে পারেন। তো কালার পিক করে কাজটা করাটাই হচ্ছে বেটার। তো এখান থেকে যেহেতু একটা product এখানে, তো আমরা এই কালার নিয়েও কাজ করতে পারি। সবগুলো একবারে কালারটা অ্যাপ্লাই করেছি। তো রেড ক্রিম নাম, সাপোজ রেড কালার টাইপের কালার দিলাম এখানে। তো এখানে কিছু বিউটিফিকেশনের মানে ডিজাইনে কিছু কাজ করতে হবে অ্যাজ ইউজুয়াল যেটা হয়।
তো একটা স্ট্রোক নিলাম আমরা এখান থেকে, দেন এখানে সাপোজ একটা লোগো, আর কিছু না, অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিই যাতে করে আমাদের কাজটা করতে সুবিধা হয়। গ্রুপ করে নিয়ে সাথে অ্যালাইন করে দিচ্ছি। কারণ এই কন্টেন্টগুলো মূলত কিন্তু আপনার ক্লায়েন্ট আপনাকে প্রোভাইড করবে। সো এখানে অন্য কোনো ফন্ট আমরা ইউজ করতে যাচ্ছি, লাইক আমরা পপিন্স যদি ইউজ করি, রাইট? তো জাস্ট একটা টেক্সট আমরা এখানে বসালাম। ওকে, সো আমি চাচ্ছি এই পার্টটাকে এটাকে একটা কপি করে নিয়ে নিই। ওকে, ডান। চাচ্ছি এই পার্টটাকে আমি উপরে ইউজ করব, গ্রুপ করে, মানে আমার যে ক্যাপ ছিল এইখানে আমি এটাকে ইউজ করব, এটা একদম ফ্রন্টের পার্টটা, ঠিক আছে? এটা মিসিং হয়েছে না, এটা মিসিং হয়ে গেছে। লক করে নিই, সবগুলোকে ধরি। আচ্ছা, একটা বিষয় আমি মিস করে গেছি, এটার যে সেফটি বক্স মেনটেনটা, এটা কিন্তু আপনাদের করতে হবে। হ্যাঁ, তো সবগুলোকে সিলেক্ট করে নর্মালি সেফটি বক্সটা আপনারা নিয়ে নেবেন অ্যাজ ইউজুয়াল, সিলেক্ট করে, যেহেতু ছোট আইটেম তো সিলেক্ট করে অবজেক্ট থেকে পাথ, দেন অফসেট পাথ আমরা সবসময় করি, এত বেশি না, minus point one two five, এটা কিন্তু করতে হবে। দিয়ে কন্ট্রোল ফাইভ বা মেক গাইজ এটা করে নেবেন, ঠিক আছে? ওকে ডান। তাই আমি যাচ্ছি এটাকে এখানে দিব, তো অ্যালাইনটা করে নিই। ওকে, তো এটার কালারটা যাচ্ছি উপরেরটা হোয়াইট কালার দিব, এগুলোর কালার চেঞ্জ করে দিই। ও, এগুলো সব স্ট্রোক হয়ে গেছে, রাইট? তো অফ করে দিই। তো এই স্ট্রোকগুলো ছোট হয়ে গেছে একটা ই করার কারণে।
একদম হোয়াইট না দিয়ে হালকা একটা অফ হোয়াইট কালার দিই। তো এটা আনগ্রুপ করে ফেলি, because আমার স্ট্রোকগুলো এখান থেকে অনেকটা ই হয়ে গেছে, থিন হয়ে গেছে। ওকে, সো এখান থেকে two P T R one P T stroke দিয়ে দিলাম, রাইট, ঠিক আছে। ওকে, সো এখানে আর কিছু লিখি যে বেস্ট ক্রিম, সেই ফন্টটাই দিই আমরা, চাঙ্ক। এখান থেকে লিঙ্কটা একটু কমিয়ে দিই। সো যাচ্ছে এখানে একটা লাইন দিব পাশে। আমি ডেমো কন্টেন্ট এখানে ইউজ করতেছি জাস্ট তাদের বোঝার সুবিধার্থে। এটাকে পপিন্স ইউজ করব, মানে কম্বাইন করে কাজ করতে হবে, হ্যাঁ, লাইক এমন কিছু একটা। সো এখানে কিছু টেক্সট থাকতে পারে এরকম। তো এত বড় টেক্সট হবে না, এগুলো ছোট করতে হবে নর্মালি। আর টেক্সটের জন্য মূলত আমরা যে সাইটটা ইউজ করি লিপসাম।
সেই লিপসাম ইউজ করছি আমরা। তো এখান থেকে লিডিংটা নষ্ট হয়ে আছে, এটা অটো করে দিবেন, আর লিডিং এর কাজ এখন আর দরকার নেই, এখানে করছিলাম জাস্ট। দেন প্যারাগ্রাফটা এখান থেকে জাস্টিফাইড। তো মিনিমাম ফন্ট আপনারা এইট পিটি রাখতে যাবেন মিনিমাম, হ্যাঁ, এর থেকে কম রাখা যাবে না, তাহলে পড়তে অসুবিধা হবে। এর থেকে বেশিও করা যায়, সেটা কন্টেন্টটাকে আমরা চাইলে একটু কমিয়ে দিতে পারি, রাইট? সো এইভাবে কন্টেন্টটা কমিয়ে আমরা কাজটা করতে পারি। তো ওভারঅল সবগুলোকে ধরে একটু গ্রুপ করে নেন, গ্রুপ অ্যালাইনটা চেক করে নিই, অ্যালাইন চেক, হ্যাঁ। সো আরও যে অ্যাডিশনাল বিষয়গুলো থাকে এখানে আমরা সেগুলো অ্যাড করতে পারি, প্রোডাক্টের যে বিষয়গুলো থাকে জাস্ট দুটো বিষয় এখানে আমরা অ্যাড করে নিলাম, রাইট? সো জাস্ট নর্মালি যদি আমরা চিন্তা করি সেই বিষয়গুলো, এই যে পাশ পাশগুলো আছে এখানে আমাদের আরও যে কন্টেন্টগুলো আছে সেগুলো এটাকে একটু আমরা এই পাশে আনতে পারি চাইলে, রাইট? সো এইভাবে চাইলে আমরা এগুলো সেট করতে, জাস্ট কন্টেন্টগুলো কিন্তু আমি সেট করতেছি, আর তেমন কিছুই না কিন্তু এখানে। তাই আমরা আরো কিছু টেক্সট যদি এখানে অ্যাড করি, যে লাইক লাইটটাকে আমরা যদি প্রমোট করি এখানে, তো কিছু টেক্সট, তো এটা মাস্ট বি পপিন্সটা ইউজ করব এবং ফন্টের সাইজ ছোট হবে, এখানে এটাকে অটো করতে হবে।
রাইট, সো এইখানে মূলত প্রোডাক্টের যেই ভেরিফিকেশন যে বিষয়গুলো থাকে, হালাল যে বিষয়গুলো থাকে প্রোডাক্টের বারকোড, যেটা আমি যে সার্চ করি এখানে যে যে হালাল, হ্যাঁ, সো হয় না এরকম যে প্রোডাক্টের যে বিষয়গুলো থাকে সেগুলো আপনাদেরকে মূলত এখানে অ্যাড করতে হবে। কপি করে নিলাম এখানে। সো এটাকে একটু ক্লিপিং মাস্ক করে নিব, রিসাইকেল করতে হয় যে সে বিষয়গুলো, মানে অ্যাডিশনাল যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদেরকে জাস্ট এখন অ্যাড করে নিতে হবে। কপি করলাম, বিশাল বড় এটা, এটা ক্লিপিং মাস্ক করা দরকার নেই, এটা ঠিক আছে। রাইট, দেন বারকোড অ্যাড করে নিতে পারেন, বারকোড এই ধরনের product, এগুলো মূলত ক্লায়েন্ট আপনাকে প্রোভাইড করবে। আমি জাস্ট ডেমো জাস্ট এখানে অ্যাড করতেছি। ধরুন এখানে কিছু টেক্সট আপনি অ্যাড করে দেন। রাইট, খুবই সিম্পল বিষয়। টেক্সটটা কপি করে নিই এখান থেকে, এবং ফন্ট সাইজগুলো ছোট করে দিব eight P T, and left align right. তো এগুলো আপনাদের প্রয়োজনের মতো আপনারা সেট করে নেবেন, ঠিক আছে। সো দেখেন দুইটা পাশ কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো সেম ভাবে যদি আমরা এটাকে রিভার্স করে দিই এখানে, যদি এই পাশটা দরকার মানে আমাদের করতে হবে ক্রিম, এবং জাস্ট আমি এখানে শুধুমাত্র টেক্সট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফন্টের সাইজ ছোট করতে বিশাল ফন্ট সাইজ দেওয়া আছে, বারো দিয়ে দিই। এবং এখান থেকে এই ট্র্যাকিংগুলো ঠিক করতে হবে, এগুলো তখন মিসিং করেছিলাম। এবং কালারটা অ্যালাইনমেন্ট, ঠিক আছে। চাইলে এগুলো আপনি পরবর্তীতে আপনি আপনার মতো করে এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি জাস্ট ডেমো কন্টেন্ট হিসেবে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। স্ট্রোক হাব, আচ্ছা এটা ফন্টটা চেঞ্জ করা হয়নি, ফন্টটা আমরা পপিন্স ইউজ করব, এটা সব জায়গায় করেছি আমরা। এবং এখানে আরো কিছু টেক্সট আমি লাস্টে দিয়ে দিব, এবং এটা একটু ইটালিক হবে, কালারটাকে একটু ইয়েলো কালার দিয়ে দিব, রাইট। সো মোটামুটি কিন্তু ডান। তো ফাইল সেভিং এর বিষয় সেম আগের মতোই, আমরা কি করে এখানে ফাইল সেভ করতে পারবো সেটা হচ্ছে এআই ফাইল সেভ করবো আমরা। দেন আমরা ফাইল সেভ করতে হবে আমাদেরকে ইপিএস, আমাদেরকে ফাইল সেভ করতে হবে যে জেপিজি, পিএনজি এন্ড পিডিএফ যেগুলো ক্লায়েন্ট চায়। তাহলে চলুন আমরা দেখি যে এই প্রোডাক্টটা কি করে এখন আমরা মকআপ করবো। মকআপটা খুব ইম্পর্টেন্ট, সো আমি মকআপ আগে থেকে ডাউনলোড করেছি। তো চলুন আমরা দেখি মকআপ কিভাবে করতে হবে। সো মূলত আপনারা প্রোডাক্ট প্যাকেজিং এর মকআপগুলো আপনারা ইন্টারনেটে পেয়ে যাবেন, জাস্ট আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেই আপনাদের ডকুমেন্টের সাইজ অনুযায়ী। তো আমি একটা আগেই ওপেন করে রেখেছি এখানে, যে এই মকআপটা জাস্ট ডাউনলোড করে আমি এখানে ওপেন করে রেখেছি। এখন আমি এখানে এই জায়গাগুলোতে আমার ডিজাইনটাকে মানে অ্যাড করব। সো প্রথমে দেখি আমরা এখানে টপ যে পার্টটুকু আছে, যে টপ আপনারা দেখতে পাচ্ছেন, সো টপ পারে এসে আমার যে ডিজাইনের টপ যে পার্টটুকু আছে এটুকু সিলেক্ট করে কন্ট্রোল সি এখানে এসে পেস্ট করতেছি, কন্ট্রোল ভি, জাস্ট সেট হয়ে গেছে। আমরা জাস্ট ওকে করি, ওকে করে নিচে টপ করে দিয়ে সেভ দিই, ঠিক আছে। জাস্ট এখান থেকে সেভ দিলাম। দেখেন এই যে উপরের পার্টটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। তো লেফট লেফট সাইড ওপেন করি, তো লেফট সাইড মূলত হচ্ছে আমার এই যে লেফট সাইড, এটা কন্ট্রোল সি কপি, এখানে এসে কন্ট্রোল ভি দিই, স্মার্ট অবজেক্ট, জাস্ট এখানে এসে সেভ দিব, কন্ট্রোল এস। চাইলে একটু বড় করে নিতে পারেন কন্ট্রোল টি দিয়ে, এটা একটু ছোট হয়ে গেছে মনে হয়, save, control S, just save করে ফেললাম, রাইট। এই দেখেন এই পাশে এটা অ্যাড হয়ে গেছে। দেন এই যে আমার ফ্রন্ট যে পার্টটা, ওকে, তো ফ্রন্ট পার্টটা হচ্ছে কোনটা, this one, okay select করলাম, control C copy, control V paste, smart object, এটাকে একটু বড় করে দিব, দেন আপনি এখান থেকে সেভ করে ফেলেন। হ্যাঁ, এই মকাবে কিন্তু ক্ষেত্রে কিন্তু আমাদেরকে আর কোনো সাইড লাগছে না। সি, আচ্ছা এই লেফট পার্টটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, লেফটটা না টপ পার্টটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, তখন টপ একটু বড় করে দিতে হবে। ওকে, হ্যাঁ এখন ঠিক আছে। সেই এখন মোটামুটি কিন্তু আমাদের এখানে যে প্রোডাক্টটা আমার ডান। সো আপনি যদি চাচ্ছেন যে আপনার এই জায়গা এই জায়গাটা আপনার এখানকার কি বলে নাম থাকবে, সেটাও কিন্তু পসিবল, আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন সেটা। যার এখানে ক্লিক করে এই জায়গাটায় জাস্ট আপনার যেই কন্টেন্টগুলো আছে, যেমন এই কন্টেন্টটা থাকবে, লক করে নিই একটু, কপি, এখানে এসে পেস্ট, একটু ছোট করে দেন, এত বড় দরকার নেই, দেন সেভটা। এখানে নর্মালি জাস্ট সেভ দেওয়ার পরে এটা কিন্তু এখানে চলে আসবে। ওই দেখেন, আচ্ছা এটা নিচে নেমে গেছে, খেয়াল করছেন? তার মানে আমার এটা একটু উপরে উঠবে বা ছোট হবে, এটা এখান থেকে ছোট করে দিব একটু, আমরা একটু উপরে উঠাই দিই, সেভ। আমাদের মোটামুটি কিন্তু এগুলো একটু মডিফাই করে করে কাজ করতে হবে। দেখেন এখন কিন্তু লুকস বেটার, এবং দেখেন ক্রিম কালার চেঞ্জ করা পসিবল, ক্যাপ কালার আপনি চেঞ্জ করতে যাচ্ছেন সেটাও পসিবল। হ্যাঁ, এই ক্যাপ কালার আমার এখানে যে রেড ক্রিম আছে, রেড ক্রিমের যে কালার, এই কালারটা আমার ক্যাপে ইউজ করবো, সেটাও কিন্তু এখানে পসিবল। দিয়ে জাস্ট সেভ দেন, কন্ট্রোল এস। দেখেন আমার ক্যাপের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো মোটামুটি এইভাবে চাইলে আপনারা আপনাদের প্রোডাক্ট প্যাকেজিং এর যে মকআপগুলো আছে সেই মকআপগুলো চাইলে আপনারা করতে পারেন। তো এই ছিল মোটামুটি বিষয়। আশা করি আপনারা আজকে ক্লাসটা অনেক এনজয় করেছেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি জাহিদ ইসলাম আজকের মতো আমাদের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।